তো আপনার যদি আধার কার্ড থাকে অবশ্যই আজকে ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেউ কিন্তু টেনে টেনে দেখবেন না, কারণ আধার কার্ডে কিন্তু বড় আপডেট চলে এসেছে, আধার কার্ডে একটা ভয়ানক পরিবর্তন চলে এসেছে। আপনার আধার কার্ডে কিন্তু এক্ষুনি অনলাইনে যে কিন্তু ডকুমেন্টস আপডেট করতে হবে। যদি আপনার আধার কার্ডের মধ্যে ডকুমেন্টস আপডেট না করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি কখন বন্ধ হয়ে যাবে বা কখন যে আপনাকে এক হাজার টাকা কি দু হাজার টাকা কি আরও বেশি বেশি চার্জ লাগতে পারে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনি আর বাঁচাতে পারবেন না। তো আজকের এই পর্বটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা মনে করে দিতে চাই। কিছুদিন আগে দেখবেন সাইবার ক্যাফ বা অনলাইন সেন্টার বা সিএসসি সেন্টার, এই সমস্ত অনলাইন সাইবার ক্যাফের মধ্যে কিন্তু প্রচুর লম্বা লাইন পড়ে গেছিলো। সেটা কিসের লাইন ছিল? সেই যে লাইনটা ছিল কিন্তু প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কের, এমনকি হাজার টাকা পর্যন্ত কিন্তু গভর্নমেন্ট চার্জ করেছিল। সেই যে হাজার টাকা করে চার্জ করলো প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য, এই যে চার্জটা, এই চার্জটা দিয়েও কিন্তু অনেক শতাংশ মানুষ প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেছে, নাহলে কিন্তু প্যান কার্ড বন্ধ হয়ে যাবে এমন কিন্তু খবর পাওয়া গেছিলো আমাদের গভর্নমেন্ট থেকে। আর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছিল। তা সত্ত্বেও বহু শতাংশ মানুষ কিন্তু এক হাজার টাকা দিয়েও কিন্তু অনলাইনে যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেছিল। তো মনে রাখবেন আজকে ভিডিওটি যদি আপনি মিস করে দেন তাহলে আপনাকে কিন্তু এই সমস্ত বড় পেনাল্টি বা বড় চার্জের মধ্যে পড়তে হতে পারে। তো যাতে আপনাদের এক টাকা খরচা না হয় বা কোনো রকম সরকারকে চার্জ দিতে না হয়, তার জন্য আজকে ভিডিওটি বানাইছি। তো প্রায় এক বছর হয়ে গেলে কিন্তু এক বছর ধরে কিন্তু সরকার থেকে বারবার আধার কার্ডের সাইটের মধ্যে বা ইউআইডি সাইটের মধ্যে কিন্তু বারবার একটা জিনিসকে পপ আপ করে নোটিফিকেশন দিচ্ছে, যে নোটিফিকেশনের মধ্যে বলা হচ্ছে আপনার আধার কার্ডকে ডকুমেন্টস আপডেট করান, অর্থাৎ আপনার সঠিক প্রমাণপত্র দিয়ে কিন্তু আপনার আধার কার্ডকে অনলাইনে মারফতে ডকুমেন্টস আপডেট করান। বারবার কিন্তু ডেটটি চেঞ্জ করছে সরকার, প্রায় দু মাস প্রথমে দিয়েছিল, তারপর তিন মাসের আপডেট দিল, তারপর ছ মাসে। এখনও পর্যন্ত কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে আধার কার্ডের সাথে ডকুমেন্টস আপডেট করার জন্য কোনো প্রকার চার্জ নেয়নি। সম্পূর্ণ বিনা পয়সাতে কিন্তু আপনি অনলাইনে মারফতে বা মোবাইল ফোনের মারফতে আপনার আধার কার্ডকে ডকুমেন্টস আপডেট করতে পারবেন। তো এটি কীভাবে করবেন একটা মোবাইল ফোনের মারফতে সমস্ত প্রসেসটি কিন্তু আজকে ভিডিওতে দেখানো হয়েছে। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি ফ্রি পয়সাতে আপনার আধার কার্ডকে ডকুমেন্টস আপডেট করতে চান তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে একটা মোবাইল ফোনের মাধ্যমে শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার আধার কার্ডকে অনলাইনের মারফতে ডকুমেন্টস আপডেট করতে পারবেন। দেখ হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন techno rijabul ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সাথে রয়েছি সৈয়দ rijabul. তো চলুন স্টার্ট করা যাক।
তো মোবাইল দিয়ে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমার সামনে যেহেতু গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আমি কি করবো, এই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে একবার ওয়ান ক্লিক করব। তো সরাসরি আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনাকে এখানে একটি ইউআরএল লিখতে হবে, my Aadhaar dot U I D A I dot G O V dot I N. তো এটি লিখে সার্চ করার পর প্রথমেই দেখবেন আপনার সামনে আধার কার্ডের তরফ থেকে মাই আধার যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে প্রথমে দেখবেন welcome to my Aadhaar, অর্থাৎ আধার কার্ডের তরফ থেকে যে মাই আধার যে নতুন ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাবেন আপনার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের যে ছবিটি আছে সে ছবি দেখাবে। তারপর লগ ইন বাটন, এই লগ ইন বাটনে প্রেস করবেন। তো লগ ইন বাটনে প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড আসবে, যেখানের মধ্যে আপনার কিছু ডিটেলস অ্যাড করতে হবে।
তো প্রথমে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার যে আধার নাম্বারটি আছে বা আপনি যার আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করতে চাইছেন তার আধার কার্ডের নাম্বার লিখবেন এবং ক্যাপচার কোডটি দিয়ে সেন্ড ওটিপি বাটনে প্রেস করবেন। তো আপনি যখনই সেন্ড ওটিপি বাটনে প্রেস করবেন তখন দেখবেন আপনার মোবাইলে সিক্স ডিজিট একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা কপি করতে পারেন অথবা দেখে দেখে ফিল আপ করতে পারেন। তো ওটিপিটি এন্টার করার পর আপনাকে সরাসরি এখানে যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, লগ ইন বাটন, এই লগ ইন বাটনের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো যখনই আপনি এই লগ ইন বাটনের মধ্যে ওটিপি দিয়ে প্রেস করে দেবেন তখন সম্পূর্ণ ড্যাশবোর্ডটি খুলে যাবে আধারের যে ওয়েবসাইটটি আছে। এখানের মধ্যে আপনি চাইলে আধার কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখতে পারবেন, বা আধার কার্ডে যাবতীয় যে সমস্ত কাজ, বেসিক কাজগুলো আপনি করতে পারবেন। তাছাড়া উপরে প্রোফাইল আইকনে আপনার ছবি দেখতে পারবেন। তো আধার কার্ড কী করে ডাউনলোড করতে হয় এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। এই ভিডিওটি দেখার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি ক্লিক করে দেখতে পারবেন। তারপর সরাসরি উপরে দিকে দেখতে পাচ্ছেন document update, এই যে অপশানটি আছে আপনাকে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। তার আগে বলে রাখি, this service is free of cost চোদ্দো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এই ডেট পর্যন্ত কিন্তু আপনি ফ্রি অফ কস্টের মধ্যে ডকুমেন্টস আপডেট করতে পারেন। ভবিষ্যতে কিন্তু এই ডেটটি বাড়ানো হতে পারে, সেটি আধার কার্ডের ওয়েবসাইটের ব্যক্তিগত ব্যাপার। তারপরে এখানে ডকুমেন্টস আপডেটের মধ্যে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সরাসরি নিচের দিকে দেখবেন নেক্সট বাটন আছে, এই বাটনের মধ্যে আপনি প্রেস করে দিবেন। তো ফাইনালি নেক্সট বাটনে প্রেস করলাম, তারপর আমাকে বলা হচ্ছে আপনাকে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তারপর নেক্সট বাটন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর পুরোপুরি আপনার ডেট অফ বার্থ, আপনার নাম, আপনি জেন্ডার এবং আমার সমস্ত অ্যাড্রেস পর্যন্ত এখানে শো করবে। তারপর সরাসরি এখানে I verify এই বাটনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এই চেকবক্সে ক্লিক করার পর আপনাকে আবারও কিন্তু নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনের মধ্যে আপনাকে ফাইনাল ট্যাপ করতে হবে। তো যখনই নেক্সট বাটনে ক্লিক করা আপনার দু নম্বর যে অপশানটি আছে আপলোড, এই আপলোড অপশানও চলে আসবে। এখান থেকে আপনাকে জেপিজি ফরম্যাট বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে কিন্তু দু দুই এমবির মতো ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে, একটা পিওআই এবং পিওএ, অর্থাৎ proof of identity, proof of address. প্রথমে ঘরটির মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে কিছু ডকুমেন্টস বলছে, এখানের মধ্যে যে ডকুমেন্টসটি আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে, যেমন ইন্ডিয়ান পাসপোর্ট দেখতে পাচ্ছেন, তারপর প্যান কার্ড বা ই প্যান কার্ড বা ভোটার কার্ড, আপনি যে ডকুমেন্টসটি চুজ করতে চান সেই ডকুমেন্টসটি এখানের মধ্যে সিলেক্ট করবেন। যেমন ড্রাইভিং লাইসেন্স আছে বা ইন্ডিয়ান পাসপোর্ট আছে বা সমস্ত ডকুমেন্টস আপনি দেখতে পারবেন। তো এখান থেকে সরাসরি আমার যে ডকুমেন্টসটি অ্যাভেলেবল রয়েছে ভোটার আইডি কার্ড, সরাসরি নিচের দিকে দেখতে পারেন ভোটার আইডি কার্ড আছে। এই ভোটার আইডি কার্ডের মধ্যে ক্লিক করে আপনাকে কাঙ্ক্ষিত ফোল্ডার চুজ করে কিন্তু ডকুমেন্টসটি আপলোড করে দিতে হবে। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন view details and upload documents, view details and upload documents, এখানের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে কন্টিনিউ টু আপলোড আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ আপলোডের মধ্যে ক্লিক করার পরে আপনাকে তিন ধরনের অপশন দেওয়া হবে।
তো এখানের মধ্যে আপনি চাইলে ক্যামেরা করে আপলোড করতে পারেন, অথবা মিডিয়া পিকার থেকে ক্লিক করে আপনার যে ফাইল ম্যানেজারের মধ্যে ডকুমেন্টসটি দেখা আছে সেই ফাইল ম্যানেজার থেকেও আপনি কিন্তু আপলোড করতে পারবেন। তো সরাসরি মিডিয়া পিকারের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে ভোটার কার্ড পিডিএফ একটি ফোল্ডার আছে। তো এই ভোটার কার্ড পিডিএফ যে ফাইলটি আছে আপনাকে ফাইলটির মধ্যে আপনার ফোন থেকে ক্লিক করতে হবে।
তো কীভাবে পিডিএফ বানাবেন ফোন থেকে সে সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে বানানো আছে, সেই ভিডিওগুলি দেখার জন্য নিচে ডিসক্রিপশন বক্স থেকে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তারপর সরাসরি আমি কী করবো, ভোটার আইডি কার্ডের মধ্যে ক্লিক করে আমার যে ভোটার কার্ডটি আছে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে চলে এসেছে সামনে। তো এটি কিন্তু পিওআই অর্থাৎ প্রুফ অফ আইডেন্টি হয়ে গেল। তারপর নিচের দিকে আসার পর আরেকটি ডকুমেন্টস আপলোড করতে বলবে, এখানে লেখা আছে পিওএ অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস, আপনার যে বাড়ি আছে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসের ঠিকানা প্রমাণপত্র এখানে দিতে হবে। তারপর আপনি একই অপশান ফলো করবেন, একই অপশান ফলো করার পরে আপনি আবারও ভিউ প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আপনার যে পিডিএফটি ডকুমেন্টস আপলোড করেছিলেন আপনি চাইলে আপনার ভোটার কার্ড দিতে পারেন। তো আমি আবারও কিন্তু সেম ভোটার কার্ড দিয়ে এখানে চেক বক্সে ক্লিক করে এখানে নেক্সট বাটনের মধ্যে ক্লিক করলাম। তারপর আপনাকে কনফার্ম করতে বলা হবে, আপনি কনফার্ম করে নেবেন, এখানে কি লেখা আছে পড়ে নেবেন। তারপর এখানে ওকে যে বাটনটি আছে ওকে বাটনের মধ্যে প্রেস করে দেবেন। তো যখনই আপনি দুটো ডকুমেন্টস আপলোড করে দিলেন, আমি কিন্তু দুটোতে ভোটার কার্ড অ্যাপ্লাই করেছি, আপনি তারপর দুটিতে ডকুমেন্টস আপডেট করার পরে আপনাকে নেক্সট করার পরে এখানে ফাইনালি আপনাকে দেখিয়ে দেবে যে স্টিল ফ্রি অফ কস্ট এত তারিখ পর্যন্ত। আবার নেক্সট করবেন, তো নেক্সট করার পর ফাইনালি আপনাকে রিভিউ দেওয়া হবে। তো এখানে একটা টাইম দেওয়া হবে, এই টাইমের মধ্যে আপনার প্রসেসিং নিয়ে ডান বাটন চলে আসবে। তারপর এখান থেকে সরাসরি আপনি কিন্তু ডাউনলোড এনকনলেজমেন্ট এখানে ক্লিক করে আপনার যে রিসিপ্টটি আছে আপনি কিন্তু রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। তো চাইলে আপনি যার করে দিবেন যে সমস্ত ব্যক্তিদের, আপনি কিন্তু তাকে এটা শেয়ার করতে পারবেন হোয়াটসঅ্যাপের মারফতে, সে কিন্তু দেখতে পারবে যে কত তারিখে কত ডেটে আপনার ডকুমেন্টস আপলোড করা হয়েছে। তো এইভাবে খুব সহজ খুব সিম্পলভাবে কিন্তু এই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল মূলত আজকে ডকুমেন্টস আপডেট করা সম্পূর্ণ কমপ্লিট একটা ভিডিও। আশা করছি ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পেরেছেন। যদি আপনার এই ভিডিওটা দেখে একটু হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বুঝিয়ে দেবেন। Thank you, ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফিজ।